হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। 7:30 বাজে, বুঝেছ? এখন উঠেছি ঘুম থেকে। এত পরিমাণের বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, মানে ভীষণ জোরে বৃষ্টি হয়েছে, আসতে না। রাত্রে ঘুমিয়েছি, জানলা খোলা ছিল, সমস্ত টের পেয়েছি এত পরিমাণের বৃষ্টি হয়েছে। সকালে ঘুম থেকে উঠবো কি, সকালে দেখছি না বৃষ্টি কমছে না, একদম মুষলধারা বৃষ্টি হয়েই চলেছে। আর আমার বাড়ির পাশ দিয়ে ব্যাঙে ডাকছে, ব্যাঙের আওয়াজ শুনবে তোমরা? চলো তোমাদের ব্যাঙের আওয়াজ শোনাই, নিশ্চয়ই শুনতে পাবে। আমি এখনও ঘরের গেট খুলিনি, এই যে সবে দেখো উঠেছি, উঠে বাথরুমে গিয়ে এখন আর বাড়ির কাজে হাত দিলাম না। বাড়ির কাজে এখন যদি আমি হাত দিই তাহলে আমার বাজারে যেতে অনেক দেরি হয়ে যাবে। এখন বাজে 6:25, ছটা, সরি ভুলে গেলাম, 6:25 না, ভুল হয়ে গেছে, 7:25 বাজে। তাই 7:25-এর সময় এই যে নিজের কাজ যেটুকু করার করে রেডি হয়ে গেছি, বাজারে যাব। তোমাদের দাদাভাইকে দোকানে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে রেডি করে দিয়ে তারপরে বাড়ি আসবো। যা ভাবি সেটা আর হয় না, বুঝেছ? ভেবেছিলাম আজকে অনেক সকাল সকাল যাব, সকাল সকাল গিয়ে দোকানের কাজগুলো গুছিয়ে দিয়ে একটু তাড়াতাড়ি আসবো, সেইটা আর হলো না। আর আমাদের সিম্বা ওই যে উঠেছে, এখন উঠে বাইরে গেল বাথরুম করতে। এখন আমার বড় ছেলে তো বাড়িতে নেই, তাই বড় ছেলের ঘরেই ও ঘুমোচ্ছে। ওই যে দেখো, ওই যে বাইরে চলে গেছে, ওই যে সিম্বা, এই সিম্বা, যাও বাথরুম করে আসো, যাও। ব্যাঙের ডাক শুনতে পাচ্ছ তোমরা? আমার এই বাড়ির পাশে, এই পাশে আছে মানে চাষের জমি, সেইখানেই মনে হয় জল জমে গেছে, কারণ এত বৃষ্টি হয়েছে, ভীষণ বৃষ্টি হয়েছে। আর ওই সমস্ত জায়গা দিয়ে আসলে চাষের জমি, নিচু জায়গা, তাই জল জমে গেছে। সেই কারণে ব্যাঙ আরামে একদম মনের খুশিতে কিন্তু ডাকছে। ওই যে আমার বিড়ালটা যাচ্ছে, আর বিড়ালরা ঘাস খায় জানো তো, এই যে আমার বিল্লুটাও ঘাস খায়। ওরা ঘাস খেয়ে ওরা কিন্তু বমি করে ওদের কিন্তু পেট পরিষ্কার করে। আমি আগে এটা জানতাম না, তারপরে তোমাদের দাদাভাই আমাকে বলছে, রীতা বিড়ালে ঘাস খায়, ঘাস খেয়ে বমি করলে ওরা নিজের পেটটা নিজেরাই পরিষ্কার করে নেয়।
তাই বাইরের ওয়েদারটা এই যে দেখো, আমার সারা উঠান টুঠানগুলো একদম ভিজে। তবে ভাবছিলাম যে সকালবেলায় ঘুম থেকে উঠেই উঠান টুঠানগুলো মোটরের পাইপ দিয়ে ধুয়ে ফেলবো, কিন্তু এখন আর না। ওই যে বললাম, এখন যদি আমি বাড়ির কাজে হাত দিতে যাই, বাড়ির সমস্ত কাজ করতে যাই, তাহলে আমার বাজারে যেতেও অনেক দেরি হয়ে যাবে। তোমাদের দাদা ভাইয়ের কাজও ওখানে আমি গুছিয়ে দিয়ে আসতে পারবো না। আজকে আর দোকানে রুটি করব না, কারণ আমার এখন 7টার মধ্যে রুটি রেডি হয়ে যায়। সবাইকে মানে সবাই চলে আসে 7টার মধ্যে, সবাই খেতে শুরু করে। আর আজকে আমি যাচ্ছি 7:30টার দিকে, তাহলে রুটি আর কখন করব? রুটি করব না আজকে, একদম সরাসরি করব ভাত। এখন গিয়েই দুজনা মিলে দুটো তিনটে গ্যাসের উনুন জ্বালিয়ে রান্না শুরু করে দেব। আমি ঘরটারগুলো পরিষ্কার করব, বাসনপত্র মাজা আছে সেগুলো করব, আর তোমাদের দাদাভাই রান্না করবে। ওইখানে আমি যত তাড়াতাড়ি পারি গুছিয়ে দিয়ে তারপরে বাড়ি এসে বাড়ির কাজে হাত দেব। অবশ্যই তালের বড়া করব ঠাকুরের জন্য। আর ফুল টুলগুলো তুলতে পারলাম না, বৃষ্টির মধ্যে কি করে ফুল তুলবো। আমার গাছ, বাড়িতে যা গাছ আছে মোটামুটি সেই গাছের ফুলগুলো হলে, ওই যে দেখো, ওই যে আমার ফুল গাছ, সাদা ফুল আছে, জবা ফুল আছে, বাড়ির যেগুলো ফুল আছে আমি যদি বেলা করে এসেও যদি ফুলগুলো তুলি, আমার বাড়ি থেকে আর কেউ নেবে না, বাড়ি থেকেই আমার ফুলগুলো তোলা হয়ে যাবে। আমাদের আশেপাশে অনেক ফুলের গাছ, সাদা ফুলের গাছ। আর দেখো বন্ধুরা, খালি পায়ে হাঁটছি কিন্তু ভালোই লাগছে জলের মধ্যে দিয়ে। আর আমাদের উঠানে তো মাটি নেই, সবটাই শান করা, কাদার সেরকম কাদা নেই কোনো রাস্তায়। দেখো আমার বাড়ির আশপাশ দিয়েও সাদা ফুলের গাছ অনেক, একদম লাইন দিয়ে এদিকে আছে। আর দেখতে পাচ্ছি ওই যে কটা জবা ফুল ফুটেছে, রক্ত জবা। ওই ফুল তুললেই আমার বাড়ির পুজো হয়ে যাবে। কি করব দেখো, বাড়িতে থাকতে পারলে নিজের, এই যে এখন আমি বাড়িতে থাকতে পারলে আমি কত কাজ গুছিয়ে নিয়ে 10টা 11টার মধ্যেই আমার সমস্ত কাজকর্ম গোছানো সব হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, বুঝেছো বন্ধুরা। যেটা করে আমি খেয়ে বেঁচে আছি, আমার সংসার চলছে, ছেলে মেয়ে মানুষ করছি, ভালো আছি, সেই কর্মটাকে তো ভুলে গেলে চলবে না, সেটাকে ভালোবেসেই করতে হবে। আর আমিও ভালোবেসে করি। তাহলে সবাই ভালো থেকো। তোমাদের দাদাভাই হয়তো রেডি হয়ে গেছে, বেরিয়ে যাব এখনই। আবার যদি সম্ভব হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা করব। Bye bye.